হ্যালো সবাইকে। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে বেসিক্যালি আমি রান্নার ভিডিও নিয়ে এসেছি। আমি খুব রান্না বান্না অতটা জানি না, বেসিক্যালি আমি হচ্ছে রান্না ইউটিউব দেখেই রান্না বান্না সব করি। তো আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে একটু তরকারি, মাখো মাখো কিছু একটু তরকারি। তো আমি এটা ইউটিউব দেখে রান্নাটা দেখেছি। তারপরে সব আলুগুলো কেটে নিয়েছি, যা যা লাগবে উপকরণ সব কিছু গুছিয়ে নিয়েছি। তেমন কিছু উপকরণ লাগবে না, ঘরে যে যে আছে যে যে উপকরণ আছে সেগুলোই লাগবে, মশলা টশলা সেগুলোই লাগবে, আর হচ্ছে চিংড়ি মাছ, আর কিছুই না। তো দেখো ফার্স্টে আমি আলুটা একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু চচ্চড়ির মতো যেভাবে আলুটা কাটে ঠিক সেই রকম সাইজের আলুটা কেটে নিয়েছি। তারপরে কড়াইতে তেল দিয়ে, তেলের মধ্যে একটু লবণ দিয়ে, হালকা একটু লবণ দিয়ে তারপরে আলুটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি হালকা করে। তারপরে হচ্ছে আলুটা তুলে নেওয়ার পরে কড়াইতে সেই একই তেলে আমি রসুন কুচি দিয়েছি। রসুন কুচি বলতে মানে গ্রেট করেছি মেশিনে, তিন থেকে চার কোয়া রসুন আছে এতে। তারপরে আমি তেলের মধ্যে ওই একই তেলে আমি লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। তো লঙ্কাটা আমরা যেহেতু অনেকটা খাই সেই জন্য আমরা নিজেদের স্বাদ অনুযায়ী লঙ্কাটা দিয়ে নিয়েছি। তার মধ্যে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা হালকা হালকা ভাজতে হবে। আমি জানো তো কী করছি, এক হাত দিয়ে ফোন দিয়ে মানে ভিডিও দেখছি, আমার কাছে দুটো ফোন ছিল, এক হাতে ভিডিওটা করছি আর সাইডে ফোন দেখে আমি রান্না করছি, রান্নার ভিডিও দেখে আমি রান্না করছি। আমি এতটাই মানে রান্না কিছুই জানি না আর কি বলতে পারো। তো পেঁয়াজটা হালকা হালকা একদম ভাজা ভাজা হয়ে গেলে, ক্যামেরাতে এরকম সাদা দেখা যাচ্ছে বাট অরিজিনালি এরকম সাদা ছিল না। হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা রসুনের এক চামচেরও কম আমি পেস্ট দিয়েছি, যেহেতু আদা রসুন অতটা আমি পছন্দ করি না সেই জন্য মানে মশলার তরকারি আমার অতটা ভালো লাগে না, হাজব্যান্ড ভালোবাসে সেহেতু আমি এই রান্নাটা করছি। তো দেখো ওই একই তেলের মধ্যে আমি আদা রসুন বাটা, তারপরে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ সব দিয়ে হালকা মিক্সড করে নিচ্ছি। দেখো কড়াইয়ের তলায় না লেগে গেছিলো, কারণ কড়াইটা না পুড়ে পুড়ে গেছিলো হালকা হালকা, সেই জন্য। এবার ভালো করে এটা মিশিয়ে নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেবো টমেটো। তো টমেটোটা অলরেডি দিয়ে দিয়েছি। টমেটোটা আস্তে আস্তে গলে গেলে, অল্প অল্প গলে গেলে তার মধ্যে চিংড়ি মাছ দিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি সব চিংড়ি মাছগুলো খোসা শুদ্ধ, খোসা শুদ্ধ কেউ দেবে না, খোসা শুদ্ধ চিংড়ি মাছ দিলে সেটার টেস্টটা ভালো হবে না। আমি পুরো খোসাটা একদম বেছে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো আগে থেকে ভাজা ছিল না। আমি রেসিপিটা মানে ফোন দেখেই রান্না করছি, এর যেরকম রান্না করেছি ঠিক সেরকমই আমি দিয়েছি। দেখো চিংড়ি মাছটা আমি একটুও মানে ভাজিনি, না ভেজেই দিয়ে নিয়েছি। আর কড়াইতে না দেখো লেগে লেগে যাচ্ছে, তাই ভাবছি পুড়ে যাবে না তো, পুড়ে যাবে না তো, ভয়ও পাচ্ছি। ভয় পেতে পেতে আমি রান্না করছি। আমি না পরে সামান্য একটুখানি তেল দিয়েছি, তাতেও দেখছি কাজ হচ্ছে না। তারপরে আমি না জল দিয়ে হালকা একটুখানি জল দিয়েছিলাম, দিয়ে দেখো এইখানেই মনে হয় জলটা আমি দিয়েছি, না আমি জল আগে দিয়েছি, তারপরে একটু ভাজা ভাজা করেছি, তারপরে আলুগুলো অ্যাড করে দিলাম। এর সাথে সেই ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো পুরোপুরি অ্যাড করে দিলাম। জানি না কেমন খেতে হবে, ভীষণ ভয় করছিল যদি না খাওয়া যায়। ও জলটা আমি এখনও অ্যাড করেছি, দেখো জলটা অ্যাড করে হালকা হালকা করে দেখো সব পুড়ে গেছে নিচেই। আমি ভাবছিলাম যে পোড়া পোড়া গন্ধ বার হচ্ছে, আস্তে হালকা পোড়া পোড়া গন্ধ বার হচ্ছিলো, ভাবছিলাম খাওয়া যাবে কিনা। তারপরে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট আরও আমি সুন্দর করে এটা কষিয়ে নেব। কষিয়ে নিতে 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 যখন হালকা একটু তেল ছেড়ে দেবে তখন এর ভিতরে জল অ্যাড করব। তো দেখো আমি আবারও জল দিয়ে নিয়েছি। আমার তো ভীষণ ভয় করছিলো যে তলায় পুড়ে যাচ্ছে বারবার, এটাই মনে হচ্ছিলো। আর যেহেতু হাজব্যান্ড যদি না খেতে পারে, আর তরকারিও বানায়নি, এই একটাই তরকারি, যেহেতু আমার শরীরটা ভীষণ খারাপ, সেই জন্য এই চিংড়ি মাছের একটাই আমি তরকারি বানিয়েছিলাম। এই রেসিপিটা আমি কালকে বানিয়েছিলাম, আর এই ভিডিওটার আজকে ভয়েস দিয়ে পোস্ট করব। তো ফাইনালি আমি জল দিয়ে দিয়েছি, আমি বেশি না জল দিইনি, তোমাদের পরিমাণ মতো। তোমরা যদি বাড়িতে এইটা ট্রাই করো তো নিজেদের পরিমাণ মতো জল দেবে। জানি না ট্রাই করবে কি না, হ্যাঁ দেখবে, খেয়ে দেখতে পারো, ভালো লাগবে, বেশ খারাপ লাগবে না। তো জল দিয়ে নিয়েছি, জল দিয়ে কিছুক্ষণের জন্য দশ মিনিটের জন্য একটু ফুটবে, ফোটার পরে নামিয়ে নেব সুন্দর করে। তো দেখো আর লঙ্কাগুলো দেখো এত বেশি দিয়ে দিয়েছি, যেহেতু হাজব্যান্ড প্রচুর লঙ্কা খায়, মানে ভীষণ ভীষণই লঙ্কা খায়। তো দেখো এর মধ্যে একটুখানি আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, একদমই অল্প আমি গরম মশলা দিয়েছি। যখন ফোটাটা মানে অনেকক্ষণ ফোটা হয়ে গেছে, শুরু হয়ে গেছে, শেষের দিকে আমি গরম মশলা দিয়ে দিলাম। তারপরে একটু পরেই নামিয়ে নেব। তোমরা সবাই না কমেন্ট করো, জানিও কেমন হয়েছে, দেখতে কেমন হয়েছে। আর খেতে না ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি, খাওয়া যাচ্ছিলো আর কি। আমার কাছে অতটা ভালো লাগেনি, কিন্তু হাজব্যান্ড বললো ভালো লাগছে, ও ওই সব খেয়েছিল, আমি খাইনি সেরকম একটা। তো এই দেখো নামিয়ে নেওয়ার পরে লুকটা। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। বাই।